মা, মা গো, আমার মা আজকে একটু চা বানাবো আমি তোমার জন্য।
বলো। হ্যাঁ বলো।
আমার তুমি কালকে আমাকে শিখিয়েছিলে না, কালকে তুমি আমাকে শিখিয়েছিলে না ওই যে চা পাতা, হ্যাঁ ফার্স্টে জল গরম করব, 2 নম্বর চা পাতা দেবো, আর 3 নম্বর চিনি দেবো, আর সাথে একটু কি যেন আদা, হ্যাঁ হ্যাঁ আদা, ঠিক বলেছো, এই তো আদা দেবো।
হ্যাঁ হ্যাঁ, আদা।
ঠিক আছে, চা হয়ে গেল। ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি, তুমি কালকে শিখিয়েছিলা, আমি একটু চা করবো। কি মজা হচ্ছে আজকে আমার।
বাবা, আমার বৌমা 10 বছর পরে চা করছে, কি খুশি কি খুশি কি খুশি কি খুশি, আমি কি খুশি। আবার নাচতেছে ধিন ধিন ঢাক থেকে থেকে থা থা থা। হ্যাঁ কি বলো?
মা গো, বলছি কি চিনি কোনটা মা?
সাদা রঙের।
সাদা রঙের। আর ক চামচ দেবো মা?
হ্যাঁ, 1.5 চামচ।
1.5 চামচ। সাদা রঙের চিনি, তাহলে এটাই মনে হয় চিনি। 1.5 চামচ মা, ভর্তি করে দাও,
না না না, সমান সমান, অত না, আরো কম করো।
সমান সমান। 1.5 চামচ চিনি দিলাম, ব্যাস। আর চা পাতা একটুখানি, চা পাতা একটুখানি দেবো তো লিকার চা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
কি সুন্দর আজকে আমি চা বানাবো, আমার শাশুড়ি মা খেয়ে আজকে আমাকে সুন্দর উপহার গিফট করবে। কি মজা কি মজা, আমি চা বানাবো, আমি চা বানাবো। লা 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 লা। ও আর একটু ফুটাতে হবে তো, ভুলেই গেছি আমি। একটু কেমন কালারটা লাগছে, একটু ফুটাই। লা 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 লা, ভালো করে ঘাটি, আমাকে বলেছে ভালো করে ঘাটতে, চিনিটা যাতে মেশে। আর আদা দিতে বলেছে না, আদা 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 আদা, হ্যাঁ এই তো আদা পেয়েছি, কি মজা। হ্যাঁ এত বড়ই আদাই লাগবে। ধুয়ে নি, এই গোটা আদাটাই দিয়ে দিই চাই, হয়ে গেছে। কি মজা, আমার শাশুড়ি আজকে আমার হাতে চা খেয়ে লাজবাব বলবে। কি মজা, ফু ফু করে। আদাটা কি করবো, আদাটা কি করবো? ও আদাটা মনে এর মধ্যেই দিয়ে দেয়, আদাটাকে এর মধ্যে দিয়ে দিই, আদাটা ভাসবে। আমার স্পেশাল চা।
আনছি।
কি আনন্দ, কি আনন্দ, তাতা থই থই থই, তাতা থই থই।
হ্যাঁ মা, এনা চা নাও।
বাবা
মা, আদাটা না উপরে দিয়েছি, বা ভালো লাগছে আদাটা? আদাটা তো ফেলে দেবো এতখানি আদা।
এ বা, আদা গোটা দেয়, এটা থেতু করে দিতে হয়।
ও ঠিক আছে, গোটা দিলে ভালো লাগবে খেতে। তুমি দেখো না কি সুন্দর চা বানিয়েছি, কি খুশি, কি মজা, কি মজা।
অনেক গরম, ঠান্ডা হোক।
আচ্ছা,
আর গোটা চা কে কে শিখিয়েছে এরকম গোটা?
তা তুমিই তো বলেছিলা।
এরকম গোটা চা চা করে কেউ? গোটা থেতু করে দেয় না।
ও ঠিক আছে, ফু দাও, জুড়িয়ে যা, জুড়িয়ে যা।
আছে তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই।
মা অনেক নেচেছে, এবার খাও, কি সুন্দর চা।
কি চা করেছি রে, খাওয়ার মতন না। কি এত নুন দিয়ে চা করে কেউ?
কেন মা ফেললে কেন? নুন কেন, চিনি তো।
নুনই ভর্তি। আমি বলেছি চিনি দিয়ে চা করতি,
তা তুমি তো বললে যে সেটা সাদা, সেই দিয়ে চা করতে।
সাদা দিয়ে চা করতে, তাহলে নুন দিয়ে কেউ চা করে?
আরে বাবা, তুমি আমাকে তো বললে সাদা রং, তা সাদা রং তো নুন হয়।
সাদা রং নুন হয়? হ্যাঁ, চা ফেলে মুখে মারবো একদম। হ্যাঁ, এমন চা করে মানে কি বউ বিয়ে করে নিয়ে আইলাম, আর ছেলে কিচ্ছু জানে না। নুন দিয়ে চা মানুষই খায় না। বলে বয়সে একটা চা বানিয়েছে, তা তো নুনে পোড়া, মানুষ খাবে কি? একটু চা করতে পারে না, রুটি করতে পারে না, কিচ্ছু করতে পারে না। কি হারামজাদা বউ নিয়ে আইলো রে, কিচ্ছু করতে পারে না।